বারোই ফেব্রুয়ারিতে কি আসলেই নির্বাচনটি হতে যাচ্ছে? আদৌ নির্বাচনটি হওয়া সম্ভব বারোই ফেব্রুয়ারিতে? যদিও ডক্টর ইউনূসের সরকার বলছে বারোই ফেব্রুয়ারি তারিখেই নির্বাচন হবে, একদিন আগেও নয় আর একদিন পরেও নয়। বাট এটা তো ডক্টর ইউনূসের একটি বক্তব্য মাত্র। বাস্তবতা কি বলছে? নির্বাচনী মাঠের এখন অবস্থা কি? ডক্টর ইউনূসের সরকার আর তার ইলেকশন কমিশনের উপরে রাজনৈতিক দলগুলোর আস্থা বা আস্থাহীনতার লেভেল এখন কোথায়? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কি? এই নির্বাচনকে কেন্দ্র করে উচ্চ আদালতে একাধিক রিট প্রসেসিংয়ে আছে, তার আপডেট কি? এই নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলের অবস্থান কোথায়? দর্শক শ্রোতা, শুরুতে তথ্যচিত্রের মাধ্যমে এই সেক্টরগুলো সম্পর্কে আমরা একটু দেখব। শুরুতে আসি ডক্টর ইউনূসের সরকারের নিরপেক্ষতা নিয়ে। গণভোট ইস্যুতে হ্যাঁ ভোট দেওয়ার লক্ষ্যে ডক্টর ইউনূসের সরকার যেভাবে হ্যাঁ ভোটের প্রচার প্রসার করছে, হ্যাঁ ভোট দিতে জনগণকে উদ্বুদ্ধ করছে বা জনগণকে বাধ্য করছে, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে হ্যাঁ ভোটের প্রচারের লক্ষ্যে তাদেরকে বাধ্য করছে, প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে বাধ্য করছে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে। এরপরে কয়েকদিন আগে আমরা দেখেছি তরুণদের একটি রাজনৈতিক দল নিয়ে তিনি যেভাবে বক্তব্য দিচ্ছেন যে তরুণদের রাজনৈতিক দল থেকে অনেকে এমপি হবেন, অনেকে মন্ত্রী হবেন, মনে হচ্ছে এই এমপি মন্ত্রী তিনি তরুণদের ধরে ধরে বসিয়ে দিচ্ছে। তার মানে ডক্টর ইউনূসের সরকারের নিরপেক্ষতা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে, রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মধ্যে, ওভারঅল জনগণের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। এরপরে আসি ইলেকশন কমিশন। পোস্টাল ব্যালট নিয়ে যে অনিয়ম, যে ভিডিও ভাইরাল হওয়া আমরা দেখেছি, পরবর্তীতে সেখানে বলেছে যে জড়িতদের দেশে ফিরিয়ে এনে শাস্তির বিধান করা হবে। এরপরে সেই পোস্টাল ব্যালটে রাজনৈতিক দলগুলোর প্রতীক অ্যালাইনমেন্ট করার ক্ষেত্রেও মনে হচ্ছে পক্ষপাতিত্ব, কাউকে সেটা কারো প্রতীক যেখানে ভাঁজ পড়ে তার মধ্যে রেখে দিয়েছে, কারো প্রতীক উপরের দিকে রেখে দিয়েছে। এরপরে আমরা দেখেছি এই ইলেকশন কমিশনে যে প্রার্থী যাচাই বাছাইয়ের আপিল শুনানি, সেখানে বলছে যে কোনো পক্ষপাত করেনি, কিন্তু পরবর্তীতে আবার বলছে মনে কষ্ট নিয়ে ঋণ খেলাপিদের ছাড় দিয়েছি। তো আপনাদেরকে এত মনে কষ্টটা নিতে বলছিল কে? কোথাও থেকে চাপ অনুভব করেছেন? আপনারা শুরুতে প্রার্থীর বৈধতা যাচাই বাছাই করার ক্ষেত্রে যাদেরকে বৈধতা দিতে পারলেন না, অবৈধ হয়ে গেল প্রাথমিক পর্যায়ে, আপিল শুনানির মধ্য দিয়ে সেই অবৈধ প্রার্থীদের ষাট থেকে সত্তর পার্সেন্টের মতো বৈধতা পায় কি করে?
যদি পাঁচ থেকে দশ পার্সেন্ট বৈধতা পেত তাহলে সেটা মানার মতো ছিল, বাট বেশিরভাগ সংখ্যক অবৈধ প্রার্থী বৈধ হয়ে গেছে। তাহলে প্রথম পর্বে যাচাই বাছাইয়ের সময় অবৈধ করেছিলেন কি কি ক্রাইটেরিয়া দেখে? তখন কি ঘুমিয়ে ঘুমিয়ে করেছিলেন, না তখন ঠিক ছিলেন আর এখন এসে মনে কষ্ট নিয়ে তারপরে এদেরকে ছেড়ে দিয়েছেন, এদেরকে বৈধতা দিয়েছেন? তার মানে ইলেকশন কমিশনের অবস্থানও প্রশ্নবিদ্ধ যে তারা আসলে নিরপেক্ষ না কোনো দলের চাপে হোক বা কোনো দলের সুযোগ সুবিধার মাধ্যমে হোক তারা বায়াসড হয়ে যাচ্ছে। এরপর পরে আসি রাজনৈতিক দলগুলো নিয়ে। প্রথমে জামাতে ইসলামী, একটি দলের প্রধানকে নিয়ে সরকার বাড়াবাড়ি করছে, তার মানে সরকারের অবস্থান নিয়ে জামাতে ইসলামীর সন্দেহ আছে। এরপরে নির্বাচনে নিরপেক্ষতা নিয়ে অনেক প্রশ্ন তুলেছে, যেখানে সরকারকে এবং ইলেকশন কমিশনকে কেন্দ্র করে তারা এই শঙ্কা প্রকাশ করেছে। পরবর্তীতে আসি NCP. BNP র বিরুদ্ধে ইসিকে চাপ দেওয়ার অভিযোগ করেছে নাহিদ ইসলাম। পরবর্তীতে আমরা দেখেছি BNP র পক্ষে ইসি নির্বাচনে যাবে কিনা পুনর্বিবেচনা করছে NCP. তার মানে NCP র পক্ষ থেকেও BNP কে কেন্দ্র করে election commission biased, election commission নিরপেক্ষ না, এই অভিযোগ তোলা হচ্ছে। এবার আসি BNP র দিকে। ইসির আচরণ প্রশ্নবিদ্ধ, কিছু কর্মকর্তা নির্দিষ্ট দলের হয়ে কাজ করছে, এটি মির্জা ফখরুল বলছেন। জামাত কর্মীরা এনআইডি কপি ও বিকাশ নাম্বার নিচ্ছে। একটি রাজনৈতিক দল বিভিন্ন এলাকা থেকে ভোটারদের ঢাকায় স্থানান্তর করে আনছে, তার মানে এই অভিযোগগুলোও দেখা যাচ্ছে অন্যান্য রাজনৈতিক দলকে কেন্দ্র করে এই ইলেকশন কমিশন বা এই সরকারের যে সরকার যে নিরপেক্ষ নেই বা সরকার বায়াসড বা পক্ষপাতিত্ব হয়ে গেছে তারই ইঙ্গিত বহন করছে। এরপরে চলুন আমরা একটু দেখি যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির নমুনা। আমরা তো জানি যে দেশে এখন কি হচ্ছে। তারপরে আমরা রিসেন্টলি দেখলাম যে সীতাকুণ্ডে অভিযানে গিয়ে সন্ত্রাসীদের গুলিতে র্যাব কর্মকর্তা নিহত, জিম্মি হয়েছে তিনজন। এই হলো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। এরপরে চলুন একটু দেখি যে হাইকোর্টে যে রুল হয়েছিল এই নির্বাচনকে কেন্দ্র করে, জাপা ও এনডিএফ এর প্রার্থিতা কেন অবৈধ ঘোষণা করা হবে না, এই জন্য কারণ দর্শানোর যে সময় দেওয়া হয়েছিল ইলেকশন কমিশনকে, সেটা কিন্তু এখনো অন প্রসেসিং এ আছে। এরপরে আমরা দেখেছি আরো একটা রিট হয়েছে হাইকোর্টে, লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত নির্বাচন স্থগিত চেয়েছে। তো এই দুটো রিট এখন পর্যন্ত চলমান আছে। আর এই লুট হওয়া অস্ত্র নিয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে লুটের অস্ত্র হয়তো খালে বিলে ফেলে দিয়েছে, তাই তারা উদ্ধার করতে পারেনি। তো আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো না, এটা পরে এক সময় কথা বলবো।
এরপরে আমরা একটু দেখি যে আন্তর্জাতিক মহলের অবস্থা কি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের অন্যতম একজন ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক লেভেলের যে উপদেষ্টা ছিলেন টবি ক্যাডম্যান, সেই টবি ক্যাডম্যান হঠাৎ করেই পদত্যাগ করেছেন বা তার নিয়োগের চুক্তির সময়সীমা শেষ হয়েছে, যে কারণেই হোক না কেন। এটা নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে আসলেই কোনো পূর্ব লক্ষণ কিনা। এরপরে আমরা দেখেছি নির্বাচন নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে না জাতিসংঘ, অর্থাৎ বাংলাদেশের নির্বাচন এর বৈধতা বা কি ধরনের হচ্ছে এই পর্যবেক্ষক জাতিসংঘ প্রথমে বলেছিল পাঠাবে, এখন তারা সেখান থেকে সরে দাঁড়াচ্ছে। এরপরে যদি আমরা একটু দেখি যে আওয়ামিলীগের নেতারা ভারতের দিল্লিতে প্রকাশ্যে সংবাদ সম্মেলন করছে একের পর এক। পাশাপাশি আগামী দুই একদিনের মধ্যে শেখ হাসিনার একটি বক্তব্য মনে হয় সামনে আসতে যাচ্ছে মিডিয়ায়। তো সেই বক্তব্যে এই নির্বাচন প্রত্যাখ্যান করা বা গণভোট প্রত্যাখ্যান করার কোনো নির্দেশনা আওয়ামিলীগের নেতাকর্মীদেরকে কেন্দ্র করে আসে কিনা সেটি এখন দেখার অপেক্ষায়। এবার আসি রাজনৈতিক দলগুলোর একদম লাস্ট অবস্থান নিয়ে। NCP ডিরেক্ট বলে দিয়েছে প্রয়োজনে নির্বাচন কিছুদিন পেছানো হোক। এরপরে তারা বলছে যে আমরা নির্বাচনে মাঠে থাকতে চাই, কমিশন যেন আমাদেরকে আন্দোলনে নামতে বাধ্য না করে। তার মানে মোটামুটি হুমকি ধামকি দেয়া শুরু করেছে। আর BNP এদিকে বলছে যাদের কোনো ভোটই নেই তারা নির্বাচন বন্ধের পায়তারা করছে। আর অবশেষে আমরা দেখছি গণশিক্ষা উপদেষ্টা বলছে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ নয়। এবার আসি দর্শক শ্রোতা সর্বশেষে ডিরেক্ট হিট the পয়েন্টে। Hit the point number one, এতক্ষণ ধরে বিভিন্ন সেক্টর ওয়াইজ আমরা যে তথ্যচিত্র বা রাজনীতির মাঠের বর্তমান অবস্থান দেখে আসলাম, তাতে ডক্টর ইউনূসের সরকার নিরপেক্ষ কিনা বা এই ডক্টর ইউনূসের সরকারের দ্বারা নিরপেক্ষ নির্বাচন আদৌ সম্ভব কিনা। Hit the point number two, election commission তার ফার্স্ট স্টেপে পোস্টাল ব্যালট নিয়ে যেভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে, তারপরে এই প্রার্থীদের বৈধতা দেওয়ার ক্ষেত্রে তারা মনে কষ্ট নিয়ে নাকি প্রার্থিতা বৈধ করে দিচ্ছে। তো এগুলো দ্বারা এই ইলেকশন কমিশন আর নিরপেক্ষ থাকে কিনা কি মনে হয়? তো ইলেকশন কমিশন নিরপেক্ষ না থাকলে তাদের দ্বারা আসলে নিরপেক্ষ নির্বাচন সম্ভব কিনা? Hit the point number three, এই যে রাজনৈতিক দলগুলো একে অপরের উপরে বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগ তুলছে, নিরপেক্ষতার প্রশ্ন তুলছে ইলেকশন কমিশনের উপরে, খোদ ডক্টর ইউনূসের সরকারের উপরে, তাহলে বারোই ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে কিভাবে, কাদেরকে নিয়ে হবে? রাজনৈতিক দলগুলো তো এই ইলেকশন কমিশনের উপরে আস্থা হারিয়ে ফেলছে, এই সরকারের উপরেও আস্থা হারিয়ে ফেলছে।
Hit the point number four, এই যে NCP নির্বাচন পিছিয়ে দেওয়ার দাবি করলো বা হুমকি ধামকি দিল আন্দোলন করার জন্য, এটা কি শুধুই NCP র দলের পক্ষ থেকে, না জামাত NCP সহ তাদের যে দশ দলের জোট, সেই জোটের বক্তব্য এটি? জামাত NCP সহ দশ দলের জোটই এই নির্বাচন থেকে পিছিয়ে যাচ্ছে না তো, বা নির্বাচনটা বানচাল করে দেওয়ার জন্য এই NCP কে দিয়ে বক্তব্যগুলো মাঠে পুশ করছে না তো? Last hit the point number five, doctor ইউনূসের সরকার গণভোটকে কেন্দ্র করে যেভাবে হ্যাঁ এর পক্ষে অবস্থান নিয়েছে, হ্যাঁ এর পক্ষে জনগণকে উদ্বুদ্ধ করছে, হ্যাঁ ভোট দিতে বাধ্য করছে, ভয়ভীতি পর্যন্ত দেখাচ্ছে যে হ্যাঁ ভোট না দিলে কি কি হবে। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, প্রজাতন্ত্রের কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠানে তাদেরকে বাধ্য করছে হ্যাঁ এর পক্ষে প্রচার প্রসার চালাতে। তো এটা ডে লাইটের মতো, সানলাইটের মতো ক্লিয়ার যে ডক্টর ইউনূসের সরকার নিরপেক্ষ নেই, তিনি পক্ষপাত দুষ্ট, তিনি বায়াসড হয়ে গেছেন। তাহলে এই গণভোট আর জাতীয় নির্বাচন একই সময় একত্রে একই ভোট কেন্দ্রে হবে। গণভোটে তিনি বায়াসড, তিনি পক্ষপাত দুষ্ট, জাতীয় নির্বাচনে তিনি নিরপেক্ষ থাকবে, এই আস্থা, এই বিশ্বাস নির্বাচনের রাজনৈতিক দলগুলো কেন রাখবে বা সাধারণ জনগণই বা কেন রাখবে? তো দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হচ্ছে যে এই পক্ষপাত দুষ্ট সরকার দিয়ে, এই পক্ষপাত দুষ্ট বা বায়াসড ইলেকশন কমিশন দিয়ে বর্তমান পরিস্থিতি যা দেশের, তাতে বারোই ফেব্রুয়ারি আসলেই নির্বাচনটি হওয়া সম্ভব কিনা, সে মতামত আপনারা দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।